আহ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আহ, জানার চেষ্টা করব সেটা হলো কুচিয়া। আমরা সবাই জানি যে কুচিয়া আহ, একটি জলজ প্রাণী। সাধারণত এটি আমাদের বিল, ঝিল, বিভিন্ন নালা, নদীতে এ, পাওয়া যায়। আহ, তবে মজার বিষয় হচ্ছে এই কুচিয়া বাংলাদেশের মৎস্য সেক্টরের একটি খুবই সম্ভাবনাময় খাত। আমরা সহজে এই কুচিয়াকে আমাদের মৎস্য সেক্টর বর্তমানে বিভিন্ন ভাবে এটি উৎসাহিত করতেছে চাষিদেরকে চাষ করার জন্য। তো বাংলাদেশে আমরা যে ডাটা রয়েছে তাতে দেখতে পাই যে বাংলাদেশের সবচেয়ে বেশি যে কুচিয়াটা আমরা পাই সেটা হলো হবিগঞ্জ জেলায়। সাধারণত কুচিয়া আমরা দুটি মাধ্যমে পেয়ে থাকি, একটি হলো কালচার আর একটি হলো আমাদের যে প্রাকৃতিক উৎস, প্রাকৃতিক উৎস থেকে আমরা কুচিয়া আহরণ করে থাকি। এখন পর্যন্ত আমাদের যে কুচিয়া উৎপাদন হচ্ছে তা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের টোটাল কুচিয়ার উৎপাদন ছিল আট হাজার পাঁচশো তিরিশ মেট্রিক টন। এই কুচিয়ার উৎপাদনের ক্ষেত্রে আমরা আগে বলেছি যে হবিগঞ্জে সবচেয়ে বেশি কুচিয়া আহরণ করা হয়, অর্থাৎ ধরা হয়, ক্যাপচার করা হয়। আর কালচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি কালচার করা হয় খুলনা জেলায়, এখানে প্রায় টোটাল উৎপাদন হলো তেইশ চব্বিশ অর্থ বছরে একশো পাঁচ মেট্রিক টনের মতো। আর আহরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি হচ্ছে হবিগঞ্জ, যেখানে আহরণের পরিমাণ হচ্ছে প্রায় এক হাজার পঁচাত্তর মেট্রিক টন। আর টোটাল উৎপাদনের ক্ষেত্রে জেলাওয়ারি সবচেয়ে বেশি উৎপাদন হয়ে থাকে হবিগঞ্জেই। আর এই যে কুচিয়াটা উৎপাদন হয় এর সিংহভাগ সাধারণত আমরা বিদেশে রপ্তানি করে থাকি, বিশেষ করে থাইল্যান্ড, জাপান, চীন, হংকং এসব দেশে কুচিয়ার ব্যাপক চাহিদা রয়েছে। এমনকি চীনের বাজারগুলোতে লাইভ কুচিয়া প্রায় আট থেকে দশ ডলার পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো কুচিয়াটাকে যদি আমরা আরও সম্প্রচার করতে পারি, সামনের সময় আমাদের দেশে কুচিয়ার জন্য আমরা একটা মৎস্য অধিদপ্তর একটি প্রজেক্ট নিয়েছে এবং এর ফিল্ড লেভেলে কার্যক্রম চলছে। তো আশা করি আমরা যদি এই বর্তমান যে কুচিয়াটাকে আরও উৎপাদন বাড়াতে পারি তাহলে দেখা যাবে যে তথ্য বলছে যে আমরা যদি আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে এর উৎপাদন আরও বাড়াতে পারি তাহলে দেখা যাবে আমরা প্রায় বিদেশে রপ্তানির ক্ষেত্রে আমরা আমাদের যে বর্তমান যে আয় প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার, এটা বৃদ্ধি পেয়ে সাধারণত পাঁচশো মিলিয়ন ডলারের মতো আমরা আয় করতে পারবো এই সেক্টর থেকে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।